আসসালামু আলাইকুম। ইউএসএতে অনেকে আমরা পড়াশোনা করতে যেতে চাই, সেক্ষেত্রে আমাদের সকলের মাথায় একটা চিন্তা থাকে যে আমরা কি ব্যাচেলর প্রোগ্রামের জন্য যাব নাকি মাস্টার্স প্রোগ্রামের জন্য যাব। এটি আসলে ডিপেন্ড করে ইন্ডিভিজুয়াল সিনারিওর উপর। বিষয়টি এক একজনের জন্য এক এক রকম হতে পারে। আমরা যদি একটু সাধারণভাবে চিন্তা করে দেখি, ব্যাচেলর প্রোগ্রামের জন্য যদি আমরা যেতে চাই সেক্ষেত্রে আমাদের কোর্স ডিউরেশনটি হবে চার বছরের, যেটি একটু expensive compare to masters program. আর আমরা যদি মাস্টার্স প্রোগ্রামের জন্য যেতে চাই সেক্ষেত্রে কোর্স ডিউরেশনটি হয় দুই বছরের, কিংবা কোনো কোনো মাস্টার্স প্রোগ্রাম পনেরো থেকে ষোলো মাসের মধ্যে শেষ হয়ে যায়। সেক্ষেত্রে আপনার কোর্স ফিটাও কিন্তু কম হয়ে থাকে তুলনামূলকভাবে। আমরা যদি একটি সাধারণ ইউনিভার্সিটিতেও ব্যাচেলরের জন্য যেতে চাই সেক্ষেত্রে আপনাদেরকে প্রতি বছর না হলেও দশ থেকে পনেরো হাজার ইউএসডি টিউশন ফিস দিতে হবে। এছাড়া অ্যাকোমোডেশন তো আছেই। এদিক থেকে মাস্টার্সের জন্য খরচটি আপনার একটু কম হবে। এবং আরেকটি বিষয় হলো, আপনি যখন ইউএসএতে ব্যাচেলর প্রোগ্রামের জন্য যেতে যাবেন, আপনাকে ইন্টারভিউর সময় ইউএসএ এম্বাসিতে একটি সলিড অ্যামাউন্টের ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে, যেটি চল্লিশ থেকে পঞ্চাশ লাখের মতো হয়ে থাকে। এটা অনেকের জন্য কষ্টের হয়ে দাঁড়ায়, বাট আপনি যদি ফাইন্যান্সিয়ালি স্টেবল হন কিংবা আপনার যদি স্কলারশিপ থেকে থাকে তাহলে আপনি অবশ্যই ব্যাচেলর প্রোগ্রামের জন্য যেতে পারেন। কিন্তু আমি বলবো, যারা ইউএসএতে পড়াশোনা করতে যেতে চান কিংবা অন্য কোনো দেশে পড়াশোনা করতে যেতে চান কিন্তু চার বছরের এই টিউশন ফিসটি তাদের জন্য বেয়ার করা একটু কষ্টের হয়ে যায়, তারা অবশ্যই মাস্টার্সের জন্য ট্রাই করতে পারেন।